দিদি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। গুড মর্নিং সবাইকে। এখন দেখো সকালে আমি উঠে পড়েছি, সকালে যেটুকু কাজ থাকে ওইগুলো সমস্ত কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। আর ওই দিকে দেখো আমি গ্যাসের ডিমের ঝোল বানাবো, ওই জন্যই কিন্তু ডিমটা ভাজা বসিয়ে দিয়েছি, কারণ একটা জায়গায় যাব বলে। আর এখন বাজে দশটা পনেরো। তো ভিডিওটা আমি এখন থেকেই স্টার্ট করছি। ব্লগটা সারাদিন কি হয় না হয় সমস্ত কিছুই দেখতে পাবে। আর আমি এখন যাব বাজারে একটা দিদিভাইয়ের সাথে। তো চলো ব্লগটা তোমরা কন্টিনিউ করো।
তো আমি রান্না বান্না কমপ্লিট করে রেডি হয়ে চলে এসেছি। আর এই যে দেখো দিদিভাইও কিন্তু রেডি হয়ে স্কুটি নিয়ে একেবারে বেরিয়ে পড়েছে। চলো যেতে যেতে আবার কথা হচ্ছে। আমার দুজন যাচ্ছি, আর সকাল থেকে এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে কি আর বলবো। তো দুজন কিন্তু আগে থেকেই ঠিক করে রেখেছিলাম যে আজকে সবজি আনতে যাব বলে, কেননা দুজনেরই কিন্তু প্রায় সবজি শেষের পথে। আর আমরা পাশেই যে কমপ্লেক্স থেকে সবজি নিই, এখানে কিন্তু ভীষণ পরিমাণে দাম। ওই জন্যই কিন্তু দুজন বলছিলাম যে এখান থেকে নেওয়ার থেকে একদিন চলো টাইম করে দুজন যাব, ওইখান থেকে সবজি নিয়ে আসবো। তো এখন দেখো দুজন মিলে যাচ্ছি। আর সকাল থেকে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, কিন্তু একটুখানি ফাঁকা হতে কিন্তু বেরিয়ে এসেছি দুজন। তারপরে এই যে দেখো আমরা কিন্তু মার্কেটে পৌঁছে গেছি। মার্কেটে পৌঁছানোর আগে এটাও কিন্তু মানে এখান থেকেই কিন্তু মার্কেটটা শুরু, এখান থেকেও সবজি পাওয়া যায়, কিন্তু এর পেছনের দিকে যে একটা মার্কেট আছে ওইখানে কিন্তু প্রচুর কম দামে একেবারে সবজি পাওয়া যায়। তো এই জন্য এই যে দেখো এখানে স্কুটিটা রেখে দিচ্ছি, কেননা প্রচুর তো ভিড় ভেতরের দিকে গেলে। এখান থেকে যেহেতু সবাই সবজি নিয়ে গিয়ে মানে যারা ব্যবসা ট্যাবসা করে ওরা নিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছ কত গাড়ি ভর্তি ভর্তি করে সব সবজি নিয়ে যায়। কিছুটা হেঁটে যাব বলেই কিন্তু ওইখানে স্কুটিটা রেখে দিয়েছি। তো তারপরে এখন এই যে দেখো আমরা আমরা হেঁটে হেঁটে আসছিলাম, হঠাৎ মনে পড়লো দিদিভাইয়ের মনে হয় স্কুটির হ্যান্ডেল লক করেনি, ওই জন্যই কিন্তু দিদিভাই আবার পেছনে ঘুরে গেছে স্কুটিটার কাছে। আর আমি এখানে দাঁড়িয়েছি, দিদিভাই গেছে। আর এই যে দেখো এখানকার ব্যাকগ্রাউন্ডটা দেখো, আমি একটুখানি দেখালাম। এখান থেকে কিন্তু মানে বাজারটা এতটাই বড়, এক মানে যখন যেখান থেকে আমি হাঁটা শুরু করলাম সেখান থেকেই কিন্তু বাজারটা শুরু। তো ভেতরে একটা যে বাজারটা বসে, এই যে দেখো এখন আমরা বাজারে ঢুকেও গেছি। আর অলরেডি অনেক কিন্তু বাজার করাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সবজির ব্যাগ, এই যে দেখো একটা ব্যাগ ভর্তি হয়ে গেছে, এক জায়গায় রেখেছি আর একটা ব্যাগ হাতে নিয়ে দাঁড়িয়েছি। আর দেখো আমাদের বাজারটা দেখো কেমন, সবাই কিন্তু এখানে বাজার করতে আসে, এই যে দেখতেই পাচ্ছ। আর ভীষণ সস্তাতে কিন্তু এখানে সবজি পাওয়া যায়। আর এই যে এখন দেখো দিদিভাই কমলা লেবু নিচ্ছে, আর কমলা লেবু টেস্ট করে খেয়ে দেখছে যে মিষ্টি না টক। আর আমিও কিন্তু দিদিভাই শুধু একা খাইনি, আমিও কিন্তু খেয়েছি। আর আঙ্গুরও আমি নিয়েছি, চলো বাড়ি গেলে অবশ্যই দেখাবো। আঙ্গুরও কিন্তু আমি খেয়ে টেস্ট করে দেখেছি যে মিষ্টি না টক। তো যাই হোক, তারপরে বাজার টাজার হয়ে গেছে, এতটাই ব্যাগ মানে ভর্তি হয়ে গেছে সব, আর কিন্তু ভিডিও করিনি, কেননা ব্যাগ হাতে ধরবো না ভিডিও করবো। তারপরে এই যে দেখো একটা জায়গায় দাঁড়িয়েছি, আর নিয়ে যেতে পারছি না। দিদিভাইয়ের দুটো হয়েছে, আমার দুটো ব্যাগ হয়েছে, আমার দুটো ব্যাগ আর দিদিভাইয়ের একটা ব্যাগ ভর্তি হয়ে আর একটা বস্তা নিয়েছে, কেননা আলু পেঁয়াজ কোথায় নিবে ওই জন্যই অনেকটা করে আলু পেঁয়াজ নেওয়া হয়েছে, তো ওই জন্যই। এই যে দেখো এখান থেকে যে দেখতে পাচ্ছ, এইখান থেকে বাজার শুরু, এখান থেকে কিন্তু ফলগুলো এখান থেকে মানে ফ্রুটসের দোকানগুলো কিন্তু এইগুলো, তারপরে পেছনের দিকে কিন্তু সবজিগুলো বসে। তো যাই হোক, পেছনেও ফ্রুটস পাওয়া যায়, কিন্তু এইখান থেকে ফ্রুটসগুলো না বেশি দাম, ভেতরে কিন্তু সস্তাতে পাওয়া যায়। তো যাই হোক, দিদিভাই এখন গেছে স্কুটি আনতে, আর আমি এখানটায় দাঁড়িয়েছি, দেখতেই পাচ্ছ। দিদিভাই বলল যে ব্যাগ কতক্ষণ বয়ে নিয়ে যাবে, তো এখানে তুমি চারটে ব্যাগ নিয়ে দাঁড়াও, আমি আসছি স্কুটি নিয়ে। তো দিদিভাই গেছে স্কুটি আনতে, আর আমি সবগুলো ব্যাগ কতগুলো হয়েছে সেগুলোই তোমাদের দেখালাম, দেখতেই পেলে। তো তারপরে এই যে দেখো আমরা এখন কোয়ার্টারে চলে এসেছি, আর কিন্তু ভিডিও করিনি, কেন বলো তো ব্যাগ এতগুলো ধরে বসবো, আর দিদিভাইও স্কুটি আস্তে আস্তে করে চালিয়ে নিয়ে এসছে। তো এখন দেখো দিদিভাইয়ের কোয়ার্টারের সামনেই কিন্তু দেখো স্কুটিটা দাঁড় করিয়েছি, আর আমি দেখো দিদিভাইয়ের ব্যাগটা নিয়েছি ভিডিও করার চক্করে ব্যাগটাই আর মানে কাঁধ থেকে খুলছি না। দিদিভাই তখন হাসছে যে আমার ব্যাগটা নিয়ে তুমি ভারী বইছো তো, বও বও এরকম করে বলছে। আর দিদিভাইয়ের স্কুটিতে দেখো ও দিদিভাইয়ের বস্তাটা ওইখানে আছে, দিদিভাইয়ের আলু পেঁয়াজ ওইখানে নিয়েছে, আর আমি এখানে। আর যেই আর দিদিভাই কিন্তু ভিডিও করলে ভীষণ পরিমাণে লজ্জা পায়, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, ওই জন্যই কিন্তু এক সাইড হয়ে দাঁড়িয়েছিল। তো যাই হোক, তারপরে এই যে দেখো দিদিভাইয়ের কটা জিনিস আমার মানে আমার কটা জিনিস দিদিভাইয়ের ব্যাগে ছিল, তারপরে দিদিভাইয়ের কাছ থেকে নিয়ে এখন এই যে দেখো দিদিভাইয়ের কোয়ার্টার থেকে আমার কোয়ার্টারের ডিফারেন্সটা দেখো। দিদিভাই হচ্ছে মানে আমাদের ইউনিটেরই পাশের কোয়ার্টারের দিদিভাই, মানে ঈশা যে নাচ করে দেখতেই পাচ্ছ, দেখো হয়তো তোমরা শর্ট ভিডিওতে, ঈশারই মা হচ্ছে এই দিদিভাইটা। তো আমার কোয়ার্টার থেকে দিদিভাইয়ের কোয়ার্টারের ডিফারেন্সটা তোমাদের দেখালাম দেখালাম দেখাবো বলেই কিন্তু দিদিভাইকে বলেছিলাম তুমি একটুখানি ভিডিও করে দাও। তো দেখতেই পেলে দু তিনটে চারটে কোয়ার্টারের পরই কিন্তু আমার কোয়ার্টার। তো তারপরে এই যে দেখো সবজিগুলো রেখে চটপট করে এই জামাগুলো চান করে আমি ভিজিয়ে রেখে দিয়ে গেছিলাম, সেগুলোই এখন দেখো চটপট করে ধুয়ে মেলে নিচ্ছি। আর রোদ্দুর একটুখানি বেরিয়েছে, বৃষ্টি তো সকালে হয়েছিল, তারপরে আবার বৃষ্টি আসবে না কি জানি, তো ওই জন্য ভাবলাম যে চলো জামাটা ধুয়ে অন্তত রোদে মেলে দিই, কিছুটা মানে শুকুক আর না শুকুক জলটা তো ঝরে যাবে, তো ওই জন্যই এই যে দেখো। আর এটা দেখতেই পাচ্ছ আমার কোয়ার্টারের সামনে, আর এটা হচ্ছে আমাদের ল্যাট্রিনের পেছন সাইডটা, মানে আমার গার্ডেন কিন্তু এই যে মোবাইলটা আমি যেখানে রেখেছি তার অপোজিট সাইডে কিন্তু ছিল আমার গার্ডেন। তো তারপরে এই যে দেখো দুপুরে কি রান্না করেছি, তখন বলেছিলাম না ডিম ভেজেছিলাম, তো ডিমের ঝোলই শুধু করেছি কিন্তু আর কিন্তু কিছুই করিনি, কেননা এত তাড়াহুড়ায় রান্না করে গে যাবো বাজারে, আর একা মানুষ কি আর রান্না করবো বলো তো, ওই জন্যই কিন্তু ইচ্ছে করে না কোনো কিছু বানিয়ে খেতে। ডিম ঝোল শুধু রান্না করেছি, আর এই যে দেখো ভাত করেছি। আর অনেকটা ঠান্ডাও হয়ে গেছে, প্রচুর পরিমাণে ঠান্ডা, তো ওই জন্য। তো তারপরে এই যে দেখো বিকালবেলাতে দিদিভাইয়ের সাথে এলাম ঈশাকে তার টিউশনে দিতে। এই যে ঈশার টিউশনটা দেখে নাও তোমরা, দিদিভাই গেছিলো, তো দিদিভাইয়ের সাথে আমিও কিন্তু গেছিলাম। তাকে টিউশনে ছেড়ে দিয়ে আসার পর দিদিভাই গেছিলো চিকেন আনতে, কারণ ঈশা বলে দিয়েছিল যে টিউশন থেকে এলে ও চিকেন খাবে, ওই জন্যই। তখন আমিও দিদিভাইকে বলে দিয়েছিলাম যে আমার জন্য চিকেন আনার কথা, আর আমি কিন্তু দিদিভাইয়ের সাথে যাইনি। এখন এই যে দেখো দিদিভাই কিন্তু চিকেন পাইনি, এনেছে দেখো মটন এনেছে। আর যখনই দিদিভাই ফোন করেছিল তখন কিন্তু তোমাদের দাদাভাইও কিন্তু ফোনে মানে ফোন করছিল, তখন তোমাদের দাদাভাইকে বললাম যে এরকম চিকেন পাইনি, মটন আনতে কি বলবো? ও বললো হ্যাঁ বলে দাও, কেননা আমি যখন থাকি তখন তুমি খেতে চাও না একা একা, কারণ কি বলো তো তোমাদের দাদাভাই মানে মটন খায় না, ওই জন্যই কিন্তু আমিও একা একা খাই না, খেতে ভালো লাগে, একটা মানুষ খাবে না আমি খাবো একা একা, ওই জন্যই কিন্তু আনা হয়নি খুব একটা। তো তোমাদের দাদাভাই বললো হ্যাঁ বলে দাও, তুমি তুমি যখন একা একা আছো অন্তত একাই তো খাও। মনটা ভীষণ পরিমাণে খারাপ লাগছে, কেন বলো তো তোমাদের দাদাভাই ওইখানে একবার গেছিলো, তারপরে আসার পর আবার গেল কোর্সে, আর ভীষণ মনটা ভীষণ খারাপ লাগছে। যতই মানে প্রিয় মানুষটা যখন পাশে থাকে তখন তো ঠিকই আছে, তারপরে যখন একা একা না, মানে এখানে কিন্তু দিদিভাইরা খুব ভালো, খারাপ নয়, সবাই কিন্তু সবার সাথে মানে মিশে থাকি আমি, কিন্তু তাও যেন মনে হচ্ছে কোথাও যে বাড়ির মানুষগুলোকে না খুব মিস করছি, এরকম মনে হচ্ছে। যতই হোক নিজেদের মানুষগুলোকে কাছে পাচ্ছি না বলেই না মানে কেমন একটা যেন মনে হচ্ছে যে কোথাও যেন মিস হচ্ছে, এরকম মনে হচ্ছে। আর সহ্য করতে পারছি না আমি একাকিত্বের দিনগুলোকে। এবার আমি ভাবছি কি বলতো, সিদ্ধান্ত নিয়েই ফেলেছি, তোমাদের দাদাভাই এলে যদি তাড়াতাড়ি ফিরে আসে তো আসে, না তো আমি সিদ্ধান্ত নিয়েই নিয়েছি, অনেক হয়েছে, এবার আমি বাড়ি চলে যাব, এখানে আর আমি পারছি না। তো যাই হোক, তারপরে এই যে দেখো দেখো বাজার থেকে কি কি নিয়ে এসেছি সেগুলোই এখন তোমাদের সাথে শেয়ার করছি, আর এগুলো গুছিয়েও রাখবো। আলু নিয়েছি সাত কেজি নিয়েছি, পঞ্চাশ টাকা নিয়েছে সাত কেজি। আর পেঁয়াজ নিয়েছি দেখো ছ কেজি, পেঁয়াজগুলো কিন্তু খুব ভালো, ছ কেজি আছে, নিয়েছে একশো টাকা। এই যে দেখো আলু সাত কেজি, পেঁয়াজ ছ কেজি। তারপরে এই যে দেখো একটা ফুলকপি নিয়েছি, একটা নয় সরি এক কেজি নিয়েছি ফুলকপি, তিরিশ টাকা নিয়েছে। আর ছোট ছোট বেশ ফুলকপিগুলো, আর ফুলকপি খেতে না বেশ ভালোই লাগে ফুলকপিটা। আর কদিন পর তো সিজনটা শেষ হয়ে যাবে, কিন্তু সিজন শেষ হয়ে গেলেও পাওয়া যাবে। তো তারপরে এই যে দেখো বাঁধাকপিও নিয়েছি কিন্তু এক কেজি। বাঁধাকপিগুলো দেখো খুব ছোট ছোট কিন্তু বাঁধাকপিগুলো, বাঁধাকপিটাও নিয়েছি কিন্তু তিরিশ টাকা কেজি করে নিয়েছে, ছোট ছোট। এগুলো পুরো দেখো গার্ডেনেরই পুরো বাঁধাকপি দেখে মনে হচ্ছে, কিন্তু চালানি নয়। তো তারপরে এই যে দেখো শসা নিয়েছি পাঁচশো, শসা পাঁচশো নিয়েছি, কুড়ি টাকা নিয়েছে, শসা চল্লিশ টাকা করে কেজি, ওই জন্যই কিন্তু পাঁচশো নিয়েছি। তারপরে এই যে দেখো লঙ্কা নিয়েছি পাঁচশো পঁচিশ টাকা নিয়েছে। আর এই যে দেখো গাজর নিয়েছি পনেরো টাকা কেজি নিয়েছে, এক কেজি নিয়েছি গাজর। তোমাদের দাদাভাই কিন্তু কাঁচা গাজর খায়, আমি কিন্তু কাঁচা গাজর খাই না। টমেটো নিয়েছি দেখো পনেরো টাকা করে নিয়েছি, দু কেজি টমেটো নিয়েছি। আর তারপরে এই যে দেখো ব্ল্যাক, এই যে দেখো আঙ্গুর নিয়েছি, ব্ল্যাক আঙ্গুরগুলো কিন্তু এক কেজি নিয়েছি, আর গ্রিন আঙ্গুরটাও কিন্তু নিয়েছি এক কেজি।
তারপরে এই
তো গ্রিন আঙ্গুরটা নিয়েছে ষাট টাকা কেজি, আর ব্ল্যাক আঙ্গুরটা নিয়েছে একশো টাকা কেজি। তো এক কেজি করেই নিয়েছি, কারণ আমি আঙ্গুরটা খেতে ভালোবাসি আর বেদনাটা খেতে বেশি ভালোবাসি, ওই জন্যই কিন্তু আঙ্গুরটা যখন পেলাম আর নতুনই উঠেছে একটু সস্তাতেও যখন পেয়ে গেলাম, ওই জন্যই কিন্তু এক কেজি করে নিয়ে নিয়েছি। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। নেক্সট দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। আর আর হ্যাঁ, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলে যেও না। আর যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখে থাকো তারাও কিন্তু ফলো করে দিও। তো চলো টাটা সবাইকে, আবার কিন্তু নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। টাটা সবাইকে, বাই।
হারা কেমন বোকা।